বাংলাদেশে ওপার একটা দেশ, সে দেশে দিপু দাসকে মারা হলো, আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো। এটা ইসলাম পছন্দ করে না, ইসলাম অন্যায়কে প্রশ্রয় দেয় না। কেউ যদি অন্যায় করে তাকে প্রশাসনের হাতে তুলে দাও, তাকে তার আদালতে তুলে দাও, তাকে তার সঠিক বিচারের জায়গায় পৌঁছে দাও। যারা আপনার পুড়িয়ে দিয়ে মেরে দিয়েছে দিপু দাসকে, এটা অন্যায়, এটা গুরুতর অন্যায়, এটা বড় খারাপ, এটা ইসলাম কিন্তু মেনে নেয় না, এটা ইসলাম কখনো প্রশ্রয় দেয় না, এখানে ইসলাম কখনো আশ্রয় দেয় না। ইসলাম কোনোদিন বলে না, কোনোদিন বলে না কাউকে হত্যা করে আগুন লাগিয়ে পুড়িয়ে দাও, এটা কেউ বলে না, ইসলাম বলে না। কিন্তু যারা পুড়িয়েছে, মেরেছে, এটা অন্যায় করেছে না করে নিজেরা বলুন? খারাপ করেছে না করে নিজেরা বলুন? এটা অন্যায়, এটা গুরুতর অন্যায় করেছে। কিন্তু আমার দেশে যে আটত্রিশ জন মুসলমানকে বিনি অন্যায়, বিনি কারণে, বিনি অত্যাচারে গতকালকে আমার দেশের মুর্শিদাবাদ জুয়েল রানা বলে নাম, জঙ্গিপুরে উড়িষ্যায় কাজে ছিল, তাকে পিটিয়ে হত্যা করেছে, করেছে না করেনি? আফরাজুলকে, মালদার আফরাজুলকে রাজস্থানে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো, তাদের কোনো বিচার নাই। আমার দেশের কিছু বেয়াদব মায়ের চেয়ে মাসির দরদ বেশি বলে, নিজের দেশের মহব্বত নাই, অন্য দেশের মহব্বত নিয়ে তারা পাগলা। কি বুঝেন আপনারা বলুন, ঠিক না ভাই? আজকে আমি আপনাদেরকে বলি, আজকে তোমরা মুসলমানদেরকে দেখতে পারো না। হ্যাঁ, আজকে তোমরা মন্দির করবা, করলে কোনো ব্যাপার না, আর মুসলমান মসজিদ করলে তোমাদের চুলকে। কি বুঝেন আপনারা বলুন, ঠিক না বেঠিক? আজকে বলেন তো মসজিদ তৈরি হয়েছে কোথায়? হ্যাঁ, ও আল্লাহ, এ মসজিদ তৈরি করতে চুলকেনি শেষ নাই গো। কাউরি দেখছি দাগ, কাউরি দেখছি একজিমা, কাউরি দেখছি চুলকেনি, কাউরি দেখছি বাবজি কে বলে ওই ওই অ্যালার্জি, কেউ দেখছি চুলকাতে চুলকাতে কাপড় মাথায় বাঁধছে, নিচ টলপল করছে। মুসলমানরা মসজিদ করবে, মাদ্রাসা করবে, মক্তব করবে, মার্কাজ করবে, ওটা তাদের নিজের সম্পদ, নিজের টাকা দিয়ে বানাবে। কি বলছেন আপনারা বলুন, ঠিক না বেঠিক? আপনারা এই যে এই এই গাকুন্দার এই যে বড় মসজিদ করেছেন, কোনদিন রোডের ওপর জিজ্ঞেস বলেছেন কোনো হিন্দু ভাইকে আমরা মসজিদ ছাদ করতে পারেন, দু কুইন্টাল লড় দাও?
বলেছেন আপনারা? তাহলে যে জাতি অন্য জাতির কাছে হাত পেতে মসজিদ বানায় না, সে জাতি মসজিদ তৈরি করলে তো তোমার চুলকানি কেন? তোমার চুলকানি কেন? এ দেশটা তোমার বাপের দেশ নয়, যে কেউ তো মসজিদ বানাতে পারে। তোমরা আমাদের বাবরি মসজিদ ভেঙে দিলে, বাবরি মসজিদ ভেঙে দিয়ে সুপ্রিম কোর্টে আমরা চারবার জিতলাম, তারপরেও আমরা বুকে ক্ষত বিক্ষত রেখে আমরা মেনে নিয়েছি মাথা পেতে। হ্যাঁ, এখন আমাদেরকে আমাদের জমি কেড়ে নিয়ে বা আমাদেরকে ভিক্ষা দিচ্ছ তিন একর জমি। হ্যাঁ, বাবরি মসজিদ আমরা কোথায় করব আর না করব এটা তোমাকে বলতে হবে? তুমি কে? হরিদাস পাল? তোমাকে আমাকে বলতে হবে আমি বাবরি করবো কি করবো না? এ বাবুজি, আমি আপনাদেরকে এটা বলার উদ্দেশ্য হলো, আজকে মুসলমানরা নিজের টাকায়, মেহনতের টাকায়, ঘাম ঝরানো পয়সা দিয়ে মসজিদ করে, কিন্তু তোমরা মন্দির করেছো, যে মন্দির বানিয়েছো রাম মন্দির, কজন দেখতে যায়, কজন দর্শন করে? ওই টাকা দিয়ে যে মসজিদ করেছো ওটা তোমার টাকা? ওটা আমাদেরও টাকা আছে না নাই? জোরে বলুন, নাই? কেন্দ্রীয়। আচ্ছা বলুন তো, বাদশাহ শাহজাহান একটা কবর রেখে গেল, সে কবরটার নাম কি? জোরে বলুন। সে কবরটার নাম হলো তাজমহল, যেখানে কোটি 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 টাকা ইনকাম হয়, ওটা কেন্দ্রীয় সরকার ভোগ করে। লাল কেল্লায় কোটি কোটি টাকা ইনকাম হয়, ওটা কেন্দ্রীয় সরকার ভোগ করে। আপনার কি বলে কুতুব মিনার, ওখানে কোটি কোটি টাকা ইনকাম হয়, ওটা কেন্দ্রীয় সরকার ভোগ করে। পশ্চিম বাংলায় চলে আসুন, মুর্শিদাবাদের মাটিতে নবাব সিরাজউদ্দৌলা একটা কবর করে গেল, যে কবরটা হলো হাজার দুয়ারি। আছে না নাই? আপনারা দেখেছেন না দেখেননি? হাজার দুয়ারি কেনে কোটি কোটি টাকা ইনকাম হয়, ওটা রাজ্য সরকার ভোগ করে। কলকাতা ভিক্টোরিয়া, কলকাতা আপনার সায়েন্স সিটি, ইডেন গার্ডের মাঠে যত ইনকাম হয় ওটা রাজ্য সরকার ভোগ করে। মুসলমান শুনে লাও, হাইকোর্ট যেখানে হাওড়া হাইকোর্ট রয়েছে, ওখানে যত কোটি কোটি টাকা ইনকাম হয় ওটা রাজ্য সরকার ভোগ করে। ওই টাকায় তুমি জগন্নাথ মন্দির করেছো, তুমি রাম মন্দির করেছো, ওটা মুসলমানদেরও টাকা আছে। আর নিজেরা মুসলমানরা রক্ত পানি পয়সা দিয়ে মসজিদ বানাবে, ঘাম ঝরানো পয়সা দেবে, এতে তোমাদের চুলকানি কেন হবে?
এটা মানে হলো কি, মুসলমানকে মসজিদ করতে দেবা না, মুসলমানদের মসজিদ কেড়ে নিতে যাবা, মুসলমানদের মাদ্রাসা ভেঙে দিতে যাবা। কিন্তু শুনে নাও, আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কাবা শরীফকে আবরাহা ধ্বংস করতে চেয়েছিল, কাবার মালিক যিনি, তিনি হেফাজত করেছিলেন, তিনি হলেন আমার আল্লাহ। আজকে যারা মসজিদ মাদ্রাসা কেড়ে নিতে চায়, মসজিদ মাদ্রাসা মার্কান খানকা কেড়ে নিতে চায়, আমি তাদেরকে বলবো শুনে নাও, আমাদের একজন স্রষ্টা আছে, আমাদের প্রতিপালক আছে, আমাদের রব আছে। আল্লাহ নিজেই বলে দিলেন, আকবার আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলে, বান্দা আমার হয়ে যাও, আমার দিকে চলে এসো, আমি আল্লাহ তোমার জান এবং মাল, আমি আল্লাহ সমস্ত জিনিসের দায়িত্ব নিলাম। বলেন যে আল্লাহ বাবরি মসজিদ, যে আল্লাহ কাবা শরীফকে হেফাজত করতে পারে, সে আল্লাহ এই দেশের মসজিদ হেফাজত করতে পারে না? পারে না। আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আমি আপনাদেরকে বলে দিই বন্ধু, বলুন সে আল্লাহ আছে না নাই? সে আল্লাহ বৃদ্ধা হয়ে গেছে বুঝি, সে আল্লাহ বুড়ো হয়ে গেছে, সে আল্লাহর শক্তি কমে গেছে। না না না, যে আল্লাহ ছিল আছে, আগামী তো থাকবে। তাই আমি আপনাদেরকে বলবো মুসলমান, আসুন দিনমুখী ইমানমুখী হয়ে যায়, আসুন মসজিদমুখী হয়ে যায়, আল্লাহওয়ালা দিনওয়ালা হয়ে যায়, কোরআনওয়ালা হয়ে যায়, নবীর প্রেমিক হয়ে যায়। যদি আমরা হয়ে যেতে পারি, আল্লাহ আমাদেরকে সহযোগিতা করবে। কিন্তু আমাদের মুসলমানদের দোষ আছে, আছে না নাই? কি দোষ? আজকে মসজিদে নামাজে আজান হয়, হাইয়া আলাস সালাহ বলে, আমরা পারলুম না, ইমাম আর মাঝ তারা দুজনেই চালা। বেলা রাত্রি বারোটা একটা দুটো পর্যন্ত জাগে, ফজরের আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। আর আমরা কি করি? নামাজ বাদ দিয়ে ঘুমাই। মসজিদে যখন ফজরের আজান হয়ে যায়, পুকুরের মাছ বলে আমি আর ঘুমাবো না, জঙ্গলের পশু পাখি বলে ঘুমাবো না, গরু ছাগল ভেড়া উট দুম্বা বলে আমি আর ঘুমাবো না। আর মুসলমান বেলা দশটা না এলে বিছান ছাড়ে না, ফজরের নামাজ কিন্তু পড়ে না। আছে না নাই? জোরে বলুন। এ মুসলমান কি আল্লাহর কাছে জবাব দিবা? তাই তো কবি বলে, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা। হতে পারে না? এই জোরে বলুন না। আপনাদের কাকুনদের লোক মরে না নাকি? আজ মরে গেছে? হ্যাঁ? কালকেও একটা, আজকে একটা, তার মানে কালেও মনে হয় যাবে নাকি? তিনটে হইতে পারে। না হবার কিছু নাই, না হবার কোনো গ্যারেন্টি নাই। এখানে যারা আমরা বসে আছি, কার টিকিট হবে কেউ জানে? কেউ জানে? তাহলে শোনাব আপনার খালি বসে থাকবেন, থাকবেন না পালাবেন? হ্যাঁ থাকবেন। আমি এক জায়গা থেকে দু ঘন্টা বুকে এসেছি বাবা, আবার এখানে এসে বকছি, একটু বসেন ইনশাআল্লাহ থাকেন। তাই আজকে ফজর কাজা করে ঘুমিয়ে বিছানায় ছাড়ি না। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন পারত হয় সালাতের পরে মানুষ, কাফের মমিন পারত হয় নামাজের পরে। এ জীবনে নামাজ কভু করিও না কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জোহরে জানাজা। আজকে মুসলমান নামাজ পড়ে না। আজকে মুসলমান আপনি হিসাব করে দেখুন, নাইনটি এইট পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। কত পার্সেন্ট? নাইনটি এইট পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে। আপনি হিসেব করলেন ক পার্সেন্ট পড়ে? Two percent. এই টু পার্সেন্ট যারা নামাজ পড়ে, আপনারা কি মনে করেন যে টু পার্সেন্ট লোকের নামাজ হয়? হয়ে যায় না। কোন রকম এক পার্সেন্ট লোকের নামাজ হয় আর আর এক পার্সেন্ট লোকের নামাজ হয়। যদি বলে হুজুর আপনি কি করে বললেন? আমি কি করে বললাম? মুরব্বী দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, চোখে নরম, পনেরো বছর ধরে নামাজ পড়ে আত্মা হেতু জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া মাসুরা জানে না, হ্যাঁ ইন্না তাইনা কুল দেখা যায় তার মধ্যেও কুড়িটা ভুল। এই কথা কন না কেন?
এরা জীবনেও কোনোদিন বসে না মৌলবীর কাছে, ইমামের কাছে। বলে, হুজুর আপনি তো আমাদের ইমাম, একটু নামাটা ঠিক করে দেন, সূরাটা ঠিক করে দেন। জীবনেও না। মৌলবী সালাম ফিরতে দেরি আর অমনি মসজিদ থেকে বেরিয়ে চায়ের দোকানে যে বসতে দেরি নাই। কি বলছেন আপনারা বলুন? আপনাদেরকে চায়ের দোকান নাই নাকি? মুর্শিদাবাদে চায়ের দোকান থাকবে না তাই মানা যায়? হ্যাঁ, আর যত রকমের ফতুয়া ফারাইজ যা নিবেন চায়ের দোকান পার্লামেন্টে পাবেন। কি বলছেন আপনারা বলুন? কারবো ভালো আর কারবো ভালো লাই, কারবো বেরিয়ে গেল, কারবো প্রেম করছে, কারবো পরকীয়া করছে, সব পাবেন চায়ের দোকান। আপনাদের দিকে নাই নাকি? এদিকে কথা বাবুজি, এরা জীবনেও কোনোদিন মৌলবীকে বলে না হুজুর একটু কেরাতটা ঠিক করে দেন, সোরাগালা ঠিক করে দেন, নমাটা ঠিক করে দেন, বলবে না কেন? যদি বাই চান্স যদি মৌলবী ভুল ধরে ফেলে তাহলে মৌলবীর কাছে মাথা নত হয়ে যাবে, মাথা উঠবে না। আর আমাদের দেশের লোক ফতোয়াবাজি করতে কারোর কাছে পারে না, মৌলবীর কাছে যে ফতোয়া ঝাড়ে। আবার আমাদের দেশের মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চিনে না যারা, সপ্তাহে একদিন যায়। কথা কন, কথা কন, সপ্তাহে একদিন যায় মুরলি করার জন্য। ওই মুরলি করে টাকা পয়সার জন্য গড়িয়ে হুদা বাড়ি। হ্যাঁ, এক সপ্তাহ। আবার আমাদের মুর্শিদাবাদই আছে মসজিদের সেক্রেটারি মসজিদের টাকা দিয়ে লটারি কাটে। হ্যাঁ, লটারি কেটে টেরে গুঁজেছে, টেরে আঁকা বিক্রি দিয়ে দাঁড়িয়ে গেছে। রুকুতে গেছে, উঠতে যে লুঙ্গি বাঁধিয়ে লুঙ্গিও খুলে গেছে, লটারিও খুলে গেছে, লুঙ্গি খুলে পড়ে গেছে, লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে, বলে ইজ্জত চলে যায়, যায় বেজ্জতি হওয়া যাবে না। কি বললেন? এই তো আমাদের সমাজ, কাকে বলবেন আপনি? তানহামা দাগে দাগে সুদ, বম্বা খুজা খুজা নেহাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো জায়গা খুঁজে পেছি নি আমরা। মনে যদি পছন্দ ধরে খুঁজে কিরে পাওয়া যায়, আর মলম দিব কোন জায়গায়? আমাদের মনের ভিতর পচে গেছে। আজকে আমাদের মসজিদ গুলানের ইমাম সাহেবদের মান সম্মান নাই বা ইমামের বেতন পাঁচ হাজার। কি ইমাম নামাজ পড়েছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আল্লাহ মাস তো শেষ, পাঁচ হাজার টাকায় আল্লাহ কি করব? ছেলের স্কুলের ফিস দিব না প্রাইভেটে দিব, ছেলের ওষুধ কিনবো না বই কিনবো, বিবির ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে কি নামাজ রে? বলছে ইমামকে পিটবো, মুসল্লিকেও ফাটাবো, শেখবো আয় দেখবি আয়। ইমামের বেতন সেক্রেটারি মসজিদের বলছে হুজুর একটু দোয়া করে। আমরা কিসের দোয়া? বলে আমার বেটা যেন চাকরি পায়। মৌলবি বলছে রব্বানা জালামনা, আল্লাহ সেক্রেটারির বেটা জানে চাকরি পায়, আর চাকরি পাওয়ার পরে বেতনটা জানে আমার সমান হয়।
মৌলভী সেখানে বলছি কি দোয়া হলো? বলে কেন, আমার যদি পাঁচ হাজার টাকায় চলে বন্ধু, তো তোমার চলবে না কেন? হে মৌলবীর বেলায় পাঁচ হাজার আর তোমার বেলায় পঞ্চাশ হাজার। হ্যাঁ, পৃথিবীর জমিনে শুনেলেন শ্রেষ্ঠ ব্যক্তি কারা? নবীজি বললেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন শিখে অপরকে শিক্ষা দেয় তারা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। কিন্তু বেতন পাঁচ হাজার। আর স্কুলে যারা পড়ায় মাস্টাররা মিথ্যে কথা শেখায়। কি বলছেন আপনারা বলুন? শেখায় না? হাট্টিমা টিম টিম তারা মারতে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। পাকা মিছে কথা মাস্টাররা পড়ায়। কি বলছেন আপনারা? ওই পাখির কোন খাড়া দুটো শিং হয়? হ্যাঁ, পড়াচ্ছে পঞ্চাশ হাজার টাকা বেতন এক তারিখ করে ঢুকিয়ে দিচ্ছে। আর খৈরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, শ্রেষ্ঠ ব্যক্তি যে শিখছে এবং শিখাচ্ছে তার বেতন পাঁচ হাজার টাকা, তিন মাস বাকি। মৌলবি চাইতে গেলে বলছে মৌলবি লোভ কত রে, এই হারাম খো, তোকে কে সেক্রেটারি হইতে বলেছে? হ্যাঁ, তোর সংসারে খরচ হচ্ছে এত টাকা, আর মৌলবি বাঁধা নাকি ওর ছেলে পিলিয়ে নাই, ওর বউ নাই, ওর বেলায় পাঁচ হাজার আর তোর বেলায় পঞ্চাশ হাজার। হ্যাঁ, কি বলছেন আপনারা বলুন? আজ আমাদের সমাজটা কোথায়? আমি আপনাদেরকে নিষেধ করব না, ছেলেকে মাস্টার বানান, অবশ্যই বানাবেন। ছেলেকে ডাক্তার বানান, অবশ্যই বানাবেন। ছেলেকে এমবিবিএস করান, অবশ্যই করাবেন। বিএ ডিএড করান, অবশ্যই করাবেন, কোনো বাধা নেই। কিন্তু ছেলেকে আপনি কোরআনওয়ালা বানিয়ে বানাবেন না। সর্বশ্রেষ্ঠ কেতাব যে কোরআন, যেখানে এখানে দুনিয়া তো কবর পরকালও যেখানে প্রয়োজন কোরআন। বলেন তো প্রত্যেকটা মুসলমানদের জন্য কোরআন শিখা ফরজ নাকি? ফরজ। কিন্তু আপনারা বুকে হাত দিয়ে বলুন, কাকুনদার লোক বলেন, ফুটে নিয়ে মারালে হবে না, ফুটে নিয়ে মারালে হবে না, ফতুয়া জারি করলে হবে না। বুকে হাত দিয়ে বলুন, কোনদিন মৌলবীকে বলেছেন হুজুর আপনি আমার ছেলে মেয়েকে কোরআনওয়ালা শেখান, যত টাকা লাগে আমি দিব, বলেছেন একজন? বুকে হাত দিয়ে বলেন। কিন্তু বেটাকে বলেছেন যে বেটা প্রাইভেট পড়, মাস্টারকে বলছে স্যার আমার ছেলেকে ইংলিশ ম্যান বানান, যত টাকা লাগে দিব। ছেলেকে বাংলা শেখান, ভালো শিক্ষিত করে নাম্বার তুলাই চাই, যত টাকা নেব দিব বলেছি। কিন্তু যেটা সর্বশ্রেষ্ঠ ব্যক্তি কোরআন শিখালো, কোরআন শিখার জন্য আমরা একবার জিজ্ঞাসা করেছি মৌলবীকে যে হুজুর আপনার সংসারটা কেমন চলছে, হুজুর বাড়ির খবর ভালো, হুজুর পাঁচটা হাজার টাকা নেন, দুটো হাজার নেন, একটা হাজার টাকা নেন, জীবনে বলেছি না। মানে কিছু লোক আছে মৌলবি দেখলে গা চুলকায়, জীবনে মৌলবীর পাতা খোলে না। কি আছে না জোরে বলুন। কিন্তু এটাও শোনেলেন, আল্লাহর কোরআন খুললে পেয়ে যাবেন। এখানে মাওলানারা বসে আছে, জিজ্ঞাসা করবেন। আমি আপনাদেরকে গল্প বলি না, আল্লাহ কোরআনে বললেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন উলামা। পৃথিবীতে কেউ যদি আল্লাহকে ভয় করে তারা হলো উলামারা, তারা হলো আলেমেরা। এটা কোরআনে কোথায়? কিন্তু কোরআনে মাস্টার, ডাক্তার, উকিল, জজ, ব্যারিস্টার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, অমকওয়ালা, তমকওয়ালার বাড়ি নাম নাই, এমএলএ, এমপি, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী নাম নাই। কিন্তু একজন পাঁচ বাড়ি খাওয়া লোক আমরা, ক বাড়ি খাওয়া লোক? ওই কথা বলো, আমরা ক বাড়ি খাওয়া লোক? আমরা পাঁচ বাড়ি খাওয়া লোক। তরকারিতে ঝাল যদি বেশি দিয়ে দেয়, এসে জিজ্ঞাসা করে বলছে হুজুর কেমন হয়েছে? বলে আলহামদুলিল্লাহ। কিন্তু সকালবেলায় টয়লেটে গিয়ে বোঝা যাচ্ছে যে কি চলছে, কি বলে ও ঝালের বলছে আলহামদুলিল্লাহ। আর এক বাড়িতে খেতে গিয়ে দেখি তরকারিতে তেলই দেয়নি। বলে হুজুর কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ খুব ভালো। আমরা ভালো বলতে পারছি, ভালো বলতে হয়, খারাপ বলতে পারছি নি, কেন আমরা তো পাঁচ বাড়ি খাওয়ালো। কি বুঝলেন? তেল দিলেও কে বলে আলহামদুলিল্লাহ, ঝাল দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। কি বুঝছেন আপনারা বলুন? হ্যাঁ, আল্লাহ কোরআনে বললেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে যদি আল্লাহকে কেউ ভয় করে তারা হলো উলামা, তারা হলো আলেমেরা। এটা হলো কোরআন। নবীর হাদিস শুনেলেন, আল্লাহর নবী বললেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওগো মুসলমান শুনে নাও, নবী বললেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি নবী চলে গেলাম, আমি নায়েবে রসুল হিসাবে আলেমদেরকে রেখে গেলাম। ফতোয়া জারি করা, ফতোয়া দেওয়া অত সহজ, পনেরো বছর পড়তে হবে। মৌলবীরা পড়তে পড়তে পাছার চামড়া তাদের কালো হয়ে গেছে, মার খেতে খেতে পিঠের দাগ হয়ে গেছে। আর দুদিন বাংলা পড়ে মনে করছো ফতোয়া জারি, চায়ের দোকানে ফতোয়া জারি করছে, অমুকের বউ অমুক, তমুকের বউ তমুক। এরা হারাম কত ক ক্লাস মাদ্রাসা পড়ছে? হ্যাঁ, এরকম আমাদের সমাজ আছে না? জোরে বলুন। সমাজ আজ কোন জায়গায় চলে গেল? আজকে মুসলমানদের দোষ আছে না নাই? কত দোষ নেবেন আপনি? কাকে বলবেন কোথায় আপনি? আজকে এর জন্য তো অন্য জাতি আজকে আমাদের উপরে চাপ দিতে লেগেছে, চামচিককে তো আমাদেরকে লাথি দেয়। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি হলো মুসলমান, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি হলো মুসলমান। আজকে এই জাতিকে চামচিকে তো লাথি খায় দেয়, কি দেয় না দেয় না? জোরে বলুন। আমি আপনাদেরকে বলে যাই, হে মুসলমান, ইসলাম ছিল, আছে, আগামী তো থাকবে। পৃথিবীর বেঈমানরা হাজার চেষ্টা করলেও পারবে না। আল্লাহর নবী বিশ্ব নবীকে বললেন, কে? আবু জেহেল বলে, মোহাম্মদ, আমি তোমার বংশ নির্বংশ করে দিব, ইসলামকে মিটিয়ে দিব। আল্লাহ বলে, নবী গো আপনি কোনো চিন্তা করবেন না, আজকে যারা আপনাকে মিটিয়ে দিতে চায় আমি আল্লাহ তাদেরকে পৃথিবী থেকে মিটিয়ে দিব। বলেন তো আবু জেহেলকে কে চিনে? চিনে? আবু জেহেলের নাম কেউ জানে? কেউ জানে না। আবু জেহেলের নাম কেউ জানে না। হিন্দু মুসলমান ডোম ডকল মুচি মেতর কলভিল মুচি মুন্ডা, যত জাতি আছে কোন জাতির লোক কিন্তু আবু জেহেল ছেলের নাম রাখে না। রাখে? কেউ রাখে না। তার মানে ওরা জানে যে এক নম্বর হারামি মার্খা লোক ছিল আবু জেহেল। দেখবেন আমাদের ভিতরে যারা নামাজ পড়ে না, রোজা করে না, কিছু করে না, নাই নামাজ না রোজা না কোন না কোন মানে উত্তর দক্ষিণ কিছু নেই, তুই কি রে, তুই কি আবু জেহেল নাকি? তা আপনার ঠুটনি ফাটিয়ে দিবি। রাই, তুই আমাকে আবু জেহেল বললি কেন? আবু জেহেল বললি কেন? বলবে না, বলবে না, জোরে বলুন। হ্যাঁ, তার মানে ও জানে যে আবু জেহেল হারামি মার খালো। ও বলেছিল ইসলাম মিটিয়ে দেব, কোরআন মিটিয়ে দেব, নবী তোমাকে মিটিয়ে দিব। আল্লাহ বলে, নবী আপনি কোনো টেনশন করবেন না। ওগো নবী, যারা ইসলামকে মিটিয়ে দিতে চায় আমি আল্লাহ তাদেরকে মিটিয়ে দেব। ফেরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা, তারা যখন পারে না, কিয়ামত পর্যন্ত ইসলামকে কেউ মিটাতে পারবে না। একবার হাতটা উঁচু করে বলুন ইনশাআল্লাহ। তুলুন হাত, তুলুন। কেউ তুলল না, কেউ জাড়ে ভয়ে হাত বাই করলো না, আর কেউ ভাবছি নিজের গ্যাভের দেখানোর জন্য বের করলো না, আবার কেউ বলছে হ্যাঁ, কিন্তু এটাও শুনেলেন, যারা তুললো তারা জিতে গেল, যারা তুললো না হেরে গেল। উদাহরণ দিয়ে দিচ্ছি, এই গ্রামটার নাম হলো গাকুন্দা, তাই তো নাকি? কোন থানা? বহরমপুর। বহরমপুর। এ বাবা, এই গাকুন্দার লোক কত মৌলবি এলো আর গেল, ঠকাইতে পারলো না, এবার লাস্টে বলে ফুটিনি মারাচ্ছে নাকি? শুনেলেন, গাকুন্দার লোক বড় চালাক, বদনাই করে পানি নিয়ে মাঠে গেছে। কি করতে? পায়খানা করতে। বাবা পায়খানা করে পানি খরচ করতে গিয়ে দেখছি বদনা ফুটু পানি নাই। ই কি রে, কাল আজিজুল মৌলবি এসে ঠকাতে পারলো না, আর তুই বদনা পানি ঠকিয়ে ফেললি, তুই দাঁড়া কাল কি কি করে ঠকাই দেখবো। ও আবার তারপরে তোর বদনাই করে পানি নিয়ে গেছে, নিয়ে যে বলছে আজকে আগে পানি খরচ করবো তারপরে পায়খানায় যাবো। তো কি করে ঠকাবে? এ বাবা ঠকালে না জিতল, আজ ঠকলো। তো যারা হাতটা তুললো তারা জিতে গেল, যারা তুললো না তারা ঠকে গেল। তাই আমি আবার আপনাদেরকে বলবো, পৃথিবীর জমিনে বেঈমানরা যদি চেষ্টা করো ইনশাল্লাহ মাদ্রাসা মসজিদ কোরআন হাদিসকে মুসলমানকে শেষ করতে পারবে না। আর একবার হাতটা উঁচু করে বলুন ইনশাআল্লাহ।
তার মধ্যে কিছু লোক আধখান তুলেছে, আধখান তুলে নেই। ও মাল মনে করছে মৌলবি দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বোঝে না সেটা বোঝে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না বাকি, আমি জানি কি। এ মুসলমান, যেটা কেউ জানে না আল্লাহ জানে। আজকে যারা হাতটা তুলে দিল তারা জিতে গেল। এটা আমার কথা নয়, এটা আমার আল্লাহর কোরআনের কথা। তেইশ পারার ভিতরে সূরা ইয়াসিন আল্লাহ বলে দিলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল, হাত বলবে মাবুদ গো, ওই কাকুন্দার মসজিদের জালসায় আজিজুল হক বলেছিল আল্লাহকে ভালোবাসো কারা, দিনের প্রেমিক কারা, ইসলামের প্রেমিক কারা, হাতটা তোলো তারা। এই হাত তোলার কারণে জাহান্নামটা হারাম হয়ে যাবে, জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। আমি আপনাদেরকে বলি বাবা, এ মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না।